আঠারোশো আশি সাল একজন খ্রিস্টান বিজ্ঞানী তিনি আবিষ্কার করলেন প্রত্যেকটা মানুষের আঙুলের মাথায় আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে রেখা দিয়েছে, এই রেখাগুলো একজনের রেখার সাথে আরেকজনের রেখা মিলে না। বলবেন না কখন? একজনের হাতের রেখার সাথে আরেকজনের হাতের রেখা মিলে না। তিনি গবেষণা করে দেখতে পেলেন পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকের হাতের ছাপ হাতের ছাপ আলাদা। আজকে আপনাদের প্রত্যেকের হাতে মোবাইল আছে, অ্যান্ড্রয়েড ফোন, বায়োমেট্রিক আছে, হাতের ছাপ লাগালে লক খুলে যায়, ঠিক কিনা বলেন? সিম কিনতে গেলে হাতের ছাপ লাগে, আঙ্গুলের ছাপ লাগে, ভোটার আইডি কার্ড করতে যাবে সেখানে লাগে, পাসপোর্ট করতে যাবে সেখানে পাঁচ আঙ্গুলের লাগে, লাগে কি না? মানে যত আঙ্গুলের ছাপ নিবে তত বেশি সিকিউরিটি। এক আঙ্গুল দিয়ে যথেষ্ট। এক আঙ্গুলের ছাপ সারা পৃথিবীর কারো ছাপের সাথে আপনার এক আঙ্গুলের ছাপ মিলবে না। আল্লাহু আকবার। শুধু তাই নয়, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর প্রথম মানুষ, তার থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে কারো আঙ্গুলের ছাপের সাথে অন্যের ছাপ মিলবে না। আল্লাহু আকবার। খ্রিস্টান বিজ্ঞানী আঠারোশো আশি সালে এটা আবিষ্কার করেছে। তখন থেকেই বায়োমেট্রিক পদ্ধতি ছিল, আধুনিকায়ন হয় নাই। তখন আগের কালের দলিল যারা স্বাক্ষর দিয়ে টিপস হয়েছিল কিনা, এই মুরুখগুলো বলে টিপস হয়েছিল কিনা? আপনাদের পুরাতন দলিলগুলোর মধ্যে দেখবেন টিপস হয়ে আছে, কারণ ওই টিপস এর মাধ্যমে সিকিউরিটি দেওয়া হতো। একজনের হাতের আঙুলের ছাপ আর একজনের সাথে মিলে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের জীবন গঠনের জন্য যে কোরআন আমাদের কল্যাণের জন্য দিয়েছেন, এই কোরআনের মধ্যে পৃথিবীর সমস্ত জ্ঞান বিজ্ঞান ঢেলে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই বায়োমেট্রিক আবিষ্কার হলো আঠারোশো আশি সালে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একটা সূরা উনত্রিশ নম্বর পারার মধ্যে রয়েছে সূরাতুল কিয়ামাহ। সূরার নাম কি? সূরাতুল কিয়ামাহ। সূরার শুরুর দিকে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামাহ আয়াহসাবুল ইনসানু আন লান নাজমা ইযামাহ। আল্লাহু আকবার। বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানাহ। আল্লাহু আকবার। আয়াতের মর্ম বুঝতে হলে প্রেক্ষাপট বুঝতে হবে, কেন আল্লাহ আয়াত নাযিল করলেন। এই পৃথিবীর মধ্যে একদল নাস্তিক মুরতাদ আছে না নাই? এদের কোনো পরিচয় নাই, এদের কোনো দল নাই, রাজনৈতিক দল যেটাই বলেন, আসলে এদের কোনো নাস্তিকদের কোনো দল নাই। এরা সংখ্যায় খুব অল্প, কিন্তু আমাদের বরিশালে পুকুরের মধ্যে খলসা মাছ আছে। আপনাদের এলাকায় কি বলে? খলসা মাছ। দুই চারটা যদি পুকুরের মধ্যে থাকে, মনে হয় যেন পুকুর ভর্তি মাছ, ঠিক কেমন? এই পৃথিবীর মধ্যে দুই চারটা নাস্তিক আছে, মুরতাদ আছে, তাদের আসলে কোনো পরিচয় নাই, তাদের সাইনবোর্ড ব্যানার নাই। ওই দুই চারজন এমন ভাবে লাফায়, মনে হয় যেন সারা দেশ তাদের। বলেন না নাউজুবিল্লাহ। ওই নাস্তিকদের দাবি, মানুষ যখন মারা যাবে, মরার পরে মাটির মধ্যে রাখার পরে কবরের মধ্যে মরে গলে পচে শেষ হয়ে যাবে, আর কোনো কিছু নাই। হুজুররা যেগুলো বলে সব ফোকাস, কোরআনে যা আছে সব ফোকাস। মৃত্যুর পরে যে আর একটা জীবন আছে, সেই জীবন বলতে আসলে কিছু নাই। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তারা বলতে বলতে আরো বলে, কিয়ামতের ময়দানে ময়দানে মাহশার যখন হবে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুকে আবার পুনরায় আমাদেরকে উঠাবেন কিনা? কথা বলেন, উঠাবেন কিনা? এই বিশ্বাস আমাদের আছে না নাই? কিন্তু তারা বলে মানুষ মাটির সাথে মরে পচে গলে শেষ হয়ে যাবে, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আবার মাটির থেকে নতুন করে বানাবেন? আল্লাহ রাব্বুল আলামিন এই নাস্তিকদের সংশয়ের জবাব দিয়ে, সন্দেহের জবাব দিয়ে কোরআনুল কারীমের সূরাতুল কিয়ামার আয়াত নাযিল করলেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি কসম দিছি কিয়ামতের দিবসের, কিয়ামতের দিবস অবশ্যই হবে। ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, আর আমি কসম দিচ্ছি নফসিল লাওয়ামার। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা, মানুষ কি মনে করে মাটির সাথে মরার পরে পচে গলে মাটির সাথে মিশে যাওয়ার পরে সেখান থেকে আবার কিভাবে হাড্ডিগুলোকে আলাদা করা হবে, গোশতগুলোকে আলাদা করা হবে, এটা অসম্ভব কি মানুষ মনে করে? কিছু মানুষ মনে করে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্নের জবাব দিয়ে নাযিল করলেন, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানা।
অবশ্যই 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 আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সব মানুষকে উঠাবেন, সব মানুষের হাড্ডি মজ্জা থেকে শুরু করে তার গোশত এবং চামড়া আবার আল্লাহ রাব্বুল আলামিন উঠাবেন। এমন কি পুরো শরীর না, আল্লাহ রাব্বুল আলামিনের আঙ্গুলের অগ্রভাগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আবার যেমন পৃথিবীতে ছিল তেমনই উঠাতে পারবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন বালা কাদিরি আলা আন নুসাউয়িয়া বানা। সারা শরীরের কথা বলেন নাই, আপনার পা বলেন, আপনার পেট বলেন, বুক বলেন, সিনা বলেন, চেহারা বলেন, মাথা বলেন, কোনটার কিছুর কথা না বলে আল্লাহ বললেন আঙ্গুলের মাথাও আল্লাহ রাব্বুল আলামিন যেমনটা দুনিয়াতে ছিল তেমনটাই আল্লাহ কিয়ামতের ময়দানে। আঙ্গুলের মাথার কথা কেন বললেন? এত অঙ্গ প্রত্যঙ্গ শরীরের মধ্যে। মুফাসসিরিনে কেরাম তাফসীর করছেন আঙ্গুলের মাথার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক হিকমত রেখেছেন। আঙ্গুলের মাথার মধ্যে এমন এক কারিশমা আছে যেটা পুরো শরীরের কোথাও নাই। আল্লাহু আকবার। আঙ্গুলের মাথার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সিকিউরিটি দিয়ে রেখেছেন, কারো আঙ্গুলের মাথা কারো সাথে মিলে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলছেন আপনার পায়ের সাথে পা মিলতে পারে, হাতের সাথে হাত মিলতে পারে, চেহারার সাথে চেহারার মিল আছে না নাই? আপনার চাইনিজদেরকে দেখবেন সবার চেহারা এক, এমনকি ছেলে না মেয়ে তাও আলাদা করা কঠিন, ঠিক কিনা বলেন? ড্রেস যদি এক হয়, চেহারাও এক, তারপর চুল কাটে তারা ছেলে আর মেয়ে একরকম। আমাদের দেশে কত চেহারা না, মোটের উপরে ছেলে আর মেয়ে আলাদা করা যায়, চেহারা একরকম, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিলে বায়োমেট্রিক দিলে বের করা যাবে কি যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। শোনো, তোমরা তো হাড্ডি নিয়ে চিন্তা করতেছো, গোশত নিয়ে চিন্তা করতেছো, হাত পা চেহারা নিয়ে চিন্তা করতেছো, এগুলো আল্লাহ তাআলা কিভাবে আলাদা আলাদা আবার আগেরটাই উঠাবে। শোনো পৃথিবীর মানুষ, এগুলো বাদ দাও, এটার কোনো মিল নাই পৃথিবীতে, একটা একটার সাথে মিলে না হাতের আঙ্গুলের মাথা। এটাও আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যেমনি ভাবে আপনার আলাদা আলাদা করেছিল, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা আলাদা করে উঠাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।